SIR নিয়ে নতুন নিয়ম ঘোষণা হলো, 11ই ডিসেম্বরের মধ্যে সবার বংশতালিকা ফের ভেরিফিকেশন করতে হবে। ইতিমধ্যেই কমিশনারের তরফ থেকে এই বংশগত তালিকা নিয়ে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন SIR এর দুটো ধাপ পেরিয়ে গেছে, অর্থাৎ ফর্ম বিলির পর তা সংগ্রহ হয়েছে, তারপর ডিজিটাইজেশনও কিন্তু হয়েছে। বিএলওদের ভূমিকা এখানেই শেষ। এবার গুরুতর দায়িত্ব ইআরও অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের। এবার ফর্ম খতিয়ে দেখার পালা, আদৌ আপনি কিংবা আমি ভারতের নাগরিক কিনা, আদৌ আবেদনকারীর কোনো ত্রুটি রয়েছে কিনা, মূলত এই ম্যাপিংয়ের ক্ষেত্রে দুটো সমান্তরাল ভাগ রয়েছে। প্রথমে দেখুন এখানে কি বলেছে, একটু বুঝবেন ব্যাপারটা, আপনাদেরকে বোঝাচ্ছি। একটি সেলফ ম্যাপ রয়েছে, অর্থাৎ যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে সেটি কমিশনারের কাছে খুব একটা নড়াচড়ার করার বিষয় নয়। অর্থাৎ যেটা আপনাদেরকে বলেছিলাম, ধরুন 2002 সালের লিস্টকে তো প্রাধান্য দেওয়া হয়েছে, এই 2002 সালে যদি আপনার তালিকা থাকে, লিস্টে নাম যদি থাকে, পাশাপাশি এটা দিয়ে যদি আপনারা enumeration form fillup করে থাকেন এবং আপনার ফর্মটি যদি সাকসেসফুলি সাবমিট দেখায়, তাহলে কিন্তু এটা নিয়ে নির্বাচন কমিশনারের কোনো রকম মাথাচড়ার বিষয় নয়, জলের মতো পরিষ্কার। দ্বিতীয়ত বলেছে প্রোজিনি ম্যাপিং, সর্বাধিক এই বিষয়টির ওপরই গুরুত্ব দেওয়া হচ্ছে। SIR এর প্রক্রিয়ার মধ্যে প্রোজিনি এই শব্দটির সঙ্গে আমরা এখনও সকলে সঠিকভাবে পরিচয় হয়ে উঠতে পারিনি। যেটা আপনাদেরকে বলেছিলাম যে এই যে প্রোজিনি ম্যাপিং, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলও অ্যাপে তো প্রোজিনি ম্যাপিং করা হচ্ছে, তো এই যে প্রোজিনি ম্যাপিং, এই প্রোজিনি ম্যাপিংয়ে কিন্তু এখনও পর্যন্ত অনেকটাই সমস্যা রয়েছে। এই প্রোজিনি ম্যাপিং নিয়ে আপনাদের থেকে শুরু করে এবং সমস্ত ভোটারদের এই প্রোজিনি ম্যাপিং নিয়ে কিন্তু অনেকটাই সমস্যা রয়েছে। তবে দেখুন এখানে কি এই প্রোজিনি ম্যাপিং, তাতে ঠিক কোন বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে সেই নিয়ে আজকের দেখতে পাচ্ছেন ব্রেকিং রুমে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে। দেখুন এখানে প্রথমত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে প্রোজিনি ম্যাপিংটা কি, তারপর আপনাদের বংশগত তালিকা নিয়ে, অর্থাৎ এই যে বংশগত তালিকার কথা বলেছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, যে বংশগত তালিকা বা আবারও রিভেরিফিকেশন প্রক্রিয়া নিয়ে যে একটি মন্তব্য তোলা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, সেটা আপনাদেরকে পরিষ্কার জানাবো যে রিভেরিফিকেশন কাদের কাদের ক্ষেত্রে করা হবে। তার আগে আমরা প্রোজিনি ম্যাপিং নিয়ে জানিয়ে দিই, সোমবার ডিওদের বিশেষ কিছু নির্দেশ দেওয়া হয়েছিল, মঙ্গলবার প্রোজিনি ম্যাপিং সংক্রান্ত নির্দেশিকা দেওয়া হয়েছে। অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই বা বাবা ঠাকুরদার নামে ফর্ম ফিল আপ করেছেন যারা, তাদের ফর্ম খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তো ব্যাপারটা আপনারা বুঝতেই পারলেন। আবারও একটু ক্লিয়ার করছি, ধরুন 2002 সালের তালিকায় আপনার নাম নেই, 2002 সালে যে ভোটার তালিকা রয়েছে এই তালিকায় আপনার নাম নেই, আপনি কি করেছেন, বাবা বা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ আপনারা করেছেন আত্মীয়ের জায়গায়, তাদের ফর্ম কিন্তু খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে আবারও। দেখুন, এটাই নির্বাচন কমিশনের ভাষায় বলা হয় প্রোজিনি ম্যাপিং। বুঝতে পারলেন প্রোজিনি ম্যাপিংটা কি? এবার আসুন পরবর্তী স্টেপে আপনাদেরকে জানিয়ে দিই, মূলত যে সকল বুথে বংশগত মিল বেশি পাওয়া যাচ্ছে এমন বুথে ফের খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। কি কি তথ্য যাচাই চলছে? ফর্মে দেওয়া পরিবারের সদস্য ও উত্তরাধিকার তথ্য সঠিক কিনা, পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্টস সংযুক্ত আছে কিনা, যেমন কি কি ডকুমেন্টসের কথা বলেছে একটু জানিয়ে দিই, যেমন জন্ম সনদ, Aadhaar card, voter ID card দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সম্পর্কের যে প্রমাণপত্র সেটি, সঙ্গে নাম, বয়স, ঠিকানা, সম্পর্ক ইত্যাদির কোনো ভুল বা অসঙ্গতি আছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন, পাশাপাশি মৃত বা ডুপ্লিকেট ভোটারের নিয়েও তথ্য দিয়েছে সিইও দপ্তর। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আবারও কিন্তু এই যে যারা প্রোজিনি ম্যাপিং, যাদের প্রোজিনি ম্যাপিং হয়েছে, অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম 2002 সালের তালিকায় আপনার নাম নেই, আপনারা বাবা মা বা আপনার ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আবারও আপনার তথ্য যাচাই করবে ইআরও এবং AERO। দেখুন, এই বিষয়ে এখানে পরিষ্কার কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন প্রোজিনি ম্যাপিংটা কি এবং কাদের আবারও রিভেরিফিকেশন করা হবে। প্রায় কয়েকশো শতাংশ, অর্থাৎ কয়েকশো শতাংশ ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে। এমন পোলিং স্টেশনের সংখ্যা 2208টি। কমিশনের হাতে যে তথ্য এসেছে তা তাজ্জব করার মতো, বিশেষত 50টি বিধানসভা এলাকা যেখানে 2002 সালের পর ভোটার রয়েছে, এমন ভোটারের সংখ্যা সবথেকে কিন্তু বেশি রয়েছে। পরবর্তী দেখুন কি বলেছে, শতাংশের বিচারে যেটি কোথাও দেখুন এখানে 62%, কোথাও 66%, অর্থাৎ 2002 সালের আগে ওই 50টি বিধানসভায় ভোটার ছিলেন প্রায় 35%। তাহলে ওই 65% মধ্যে কোনো অনুপ্রবেশকারী নেই তো? তাই তথ্য যাচাইয়ের ক্ষেত্রে প্রোজিনি ম্যাপিং বা বংশগত মিল রয়েছে একই বুথে এখন কমিশনারের স্ক্যানার। তো বিষয়টি আপনারা বুঝতেই পারলেন, যেখানে 2002 সালের আগে ভোটারের সংখ্যা এত কম ছিল, 2002-এর পরে এত বেশি কি করে হলো? তাহলে সেখানে অবশ্যই কোনো অনুপ্রবেশকারী ঢুকতে পারে এবং অনুপ্রবেশকারীরা কি করছে, এখানে ঢুকে এসে অন্যকে বাবা মা বানিয়ে তারা কিন্তু আবারও voter card, ration card সেগুলো কিন্তু তৈরি করেছে এবং সেই তথ্য দিয়ে কিন্তু তারা SIR এর ফর্ম কিন্তু ফিল আপ করেছে। SIR এর ফর্ম ফিল আপ করার পর তারা কিন্তু সমস্ত কিছু হয়তো তারা ভাবছে যে তারা SIR এর ফর্ম ফিল আপ করেছে এবং সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে ফর্মটি, এবার আমার কোনো চিন্তা নেই, সেক্ষেত্রে আমার ভোটার ভেরিফিকেশন তো 100% হয়ে যাবে। বন্ধুরা, এত সহজ নয়।
আবারও কিন্তু প্রোজেনি ম্যাপিং একদম বংশ তালিকায় মিল রয়েছে কিনা সেটা দেখা হচ্ছে প্রত্যেকটি বুথে বুথে, এবং মিল থাকলে তবেই আপনারা ভেরিফিকেশন করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনাকে অবশ্যই হিয়ারিংয়ে ডাকতে পারে, তখন আপনারা ধরা পড়বেনই। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে একদম পরিষ্কার জানিয়ে দিলাম যে বংশের যে তালিকা বা বংশগত যে আবারও রিভেরিফিকেশন সেটা নিয়ে পরিষ্কার বোঝাতে পারলাম। এবং 11ই ডিসেম্বর লাস্ট সময় রয়েছে, শেষ ডেট রয়েছে SIR এর ফর্ম জমা দেওয়ার, এবং পাশাপাশি ফর্মের যাবতীয় আপডেট সেটা কিন্তু 11ই ডিসেম্বর সময় রয়েছে। 11ই ডিসেম্বরের পরে একদম 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। সেই তালিকায় আপনার যদি নাম থাকে এবং অবশ্যই আপনার যদি নাম থাকে 2002 সালের লিস্টে এবং প্রোজেনি ম্যাপিং হয়ে যাওয়ার পর একদম রিভেরিফিকেশন হয়ে যাওয়ার পর যদি আপনার একদম খসড়া তালিকায় নাম ওঠে, সেক্ষেত্রে আপনাকে নিশ্চিন্ত থাকুন, হিয়ারিংয়ে ডাকবে না। 2002 সালে যাদের নাম আছে তাদেরও হিয়ারিংয়ে ডাকবে না, বাকিদের হিয়ারিংয়ে ডাকা হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।